আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। এক কিশোরীকে অমানবিকভাবে শিকলবন্দি করে রেখেছে নিজের বাবা মাই। এমনই দৃশ্য ধরা পড়ল পুরাতন মালদার পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের মঙ্গলবাড়ির সামাইন্ডা কলোনি এলাকায়। শিকলবন্দি মানসিক ভারসাম্যহীন কিশোরের নাম সুজিত মণ্ডল, বাবা উজ্জ্বল মণ্ডল, মা পাম্পি দেবী। সামান্য বাবা লরি চালক বা গৃহ মা গৃহবধূ। ছেলে জন্ম থেকেই মানসিক ভারসাম্যহীন, ভয়ে তটস্থ পাড়া, গোটা পাড়া। এমনকি বাবা মা ছেলের ভয়ের একমাত্র মেয়েকেও বাড়ি রাখতে পারে না। তাছাড়া ছাড়া পেলেই ছেলে গোটা পাড়া দাপিয়ে বেড়াচ্ছে, কাউকে ইট ছুঁড়ে মারছে, কাউকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, বা পাড়ার লোকজনদের হাতে মার খেতে হচ্ছে ছেলের সাথে মাকেও।
শুনেছি অ্যাকচুয়ালি বাবা মা খুব অশান্তিতে আছে। কারো ছেলে মেয়ে যদি এই পরিস্থিতি থাকে তো স্বাভাবিক অ্যাবনর্মাল অশান্তির মধ্যে জীবনযাপন করছে।
তাই ছেলেকে শিকল দিয়ে বেঁধে রেখেছে বাবা মা। তো চিকিৎসারও ব্যবস্থা করা যায়।
এবং যেটা শুনে মনে হয়েছে যে সে মানে অ্যাবনর্মাল টাইপের কিছু, তো তার চিকিৎসা আছে, ট্রিটমেন্ট আছে, মেডিকেল সায়েন্স তার জন্য আছে।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, তার জন্য তো বিরক্তি হলে হবে না। তো যেটা আমি জানি যে সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আছে পশ্চিমবঙ্গ সরকারের, সমাজ কল্যাণ দপ্তর আছে, সেই দপ্তর থেকে বিষয়গুলো দেখা হয়। বিভিন্ন হোমও আছে, যদি কিছু এক্সেস কিছু মনে হয়, আমার মনে হয় যে তাকে যদি হোমে রাখা হয় আর হোমে রেখে যদি তার চিকিৎসা করা হয়, আমার মনে হয় সে চিকিৎসায় সুস্থ হয়ে উঠবে। আমার মনে হয় এটা আমাদের মাননীয় এসডিও সাহেব আছেন, মালদা সদর যে এসডিও সাহেব আছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটও আছেন, তাদের দেখা উচিত। আমি পার্সোনালি আমি যখন শুনলাম বিষয়টা, আমি কথা বলবো মাননীয় এসডিও সাহেবের সাথে, মাননীয় ডিএম সাহেবের সাথে।
শিকল দিয়ে বেঁধে রেখেছেন কেন?
ছেলে খুব অত্যাচার করে, পাড়াতে থাকতে পারে না, পাড়ার লোকে খুব বিরক্ত হয়ে গেছে। পাড়ার লোক বলছে এখন ছেলেটার কোনো ব্যবস্থা করো, না তো পাড়া থেকে বেরিয়ে যাও তুমি। আমি ছেলেটা পাড়া থেকে বেরিয়ে কোথায় যাব, যাবো কোথায় যে এই বাচ্চাকে নিয়ে যেখানেই যাবো সেখানেই মারবে আমাকে ধরে ধরে।
কি সমস্যা ছেলেকে নিয়ে?
ছেলের সমস্যা, লোককে মারে, বাড়িতে থাকতে বাড়ির সবাই ফ্যামিলিকে মারে, ঢিল ছুঁড়ে, বড় বড় ইট চাপা ইট ছুঁড়ে ছুঁড়ে মারে। বর্তমানে হাতে লাঠি মাঠি যদি থাকে ওই লাঠি দিয়ে বয়স্ক বয়স্ক মানুষকে মারবে, যদি পাশ দিয়ে যায় তো বয়স্ক বয়স্ক মানুষকে ধাক্কা মেরে ফেলে দিবে। ওই বয়স্ক বয়স্ক মানুষ যদি ধাক্কা মেরে যদি কিছু হয়ে যায় তা আমি কোথায় থেকে দিব? প্রত্যেক দিন অভিযোগ থাকতে থাকেই, বাড়িতে থাকতে গেলেও শুধু ভয়ের মনের মধ্যে ভয় লেগে থাকে যে এই লোকে আসলো বলে, এই মারলো বলে, এই ধান্দাটা লেগে। ওর জন্য আমিও মার খেয়েছি, ও তিনবার মার খেলাম ওর জন্য, এই ছেলের জন্য। এরকম কি মার খাওয়া বা পাড়ার লোকে যে মারছে ধরে, এরকম কি ভালো লাগছে না?
না,
মেয়েকেও ভয়ে রাখতে পারছি না, পাশে বাড়ি দিদির বাড়িতে রেখে আসি মেয়েটাকে। যে
কি চাইছেন?
আমি চাইছি আমার ছেলেটার একটা সরকার একটা ব্যবস্থা করে দেয় যেন।
একটা ছেলেকে অমানবিকভাবে, বাচ্চা ছেলেকে শিকল দিয়ে বেঁধে রাখছে, এ বিষয়ে কি আপনার জানা আছে?
এ ব্যাপারটা আমি না, আমাদের গোটা পাড়াই জানে। ছেলেটা হচ্ছে উজ্জ্বল মণ্ডলের, সুজিত মণ্ডল ছেলেটার নাম। সে মাঝে মাঝেই পাড়ায় বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সঙ্গে ওর কোনো কথা নাই, কথা বলছে না, কিন্তু ঝট করে একটা মানুষকে ইট মেরে দিচ্ছে, কাউকে লাঠি মারছে। এগুলো করাতে পাড়ার মানুষও বারে বারে গিয়ে আমাদের কাছেও অভিযোগ করছে, ওর বাবা মায়ের কাছেও করছে। বাবা মা বাধ্য হয়েই যেটা শিকল দিয়ে বাড়ার বাঁধিয়ে বেঁধে রাখা নিষেধ আছে সরকারের, মানে অনেক সময় সেই নিষেধকে গুরুত্ব না দিয়ে বেঁধে রাখে, কারণ তারা ওই ছেলে দ্বারা অনেক সময় অশান্তিতে পড়ে যাচ্ছে। ছেলেটা অ্যাবনর্মাল, এখন বয়স যখন বাড়ছে তার এই জিনিসটা যেরকম যে মারধর করা, ইট ছোড়া, এটাও এটাও বেড়ে যাচ্ছে।
উপদ্রব।
আমরা নিজেও কাউন্সিলর হিসাবে অনেকবার তার বাড়িতেও গিয়েছি, এখানেও ডেকে ছেলেটাকে অনেকবার কাউন্সিলিং করেছি, কিন্তু ছেলেটার সঙ্গে যখন কথা বলা যায় সে কোনো কথা বলে না, সে যে কথাগুলো বলাচ্ছে সেটাও শোনে না, অন্য মনস্ক হয়ে থাকে। গতকালও একটা ঘটনা ঘটেছে, একটা মানুষকে, মহিলাকে মেরেছে, পরে সেই বাড়ির প্রায় চোদ্দোটা আশেপাশের মহিলারা গিয়ে তাদের বাড়িতে ঝামেলা করেছে। সেই সুজিত মণ্ডল যে ছেলেটা, তার বাবা উজ্জ্বল মণ্ডলের বাড়িতে গিয়ে গতকালও তার মা এখানে এসেছিল, এখানে খুব কান্নাকাটি করছিল। আমরা চাই যে সরকার এই সুজিত মণ্ডলের ব্যাপারটা যদি দেখে, যদি কোথায় তাকে সরকারি হোম থেকে শুরু করে বা কোনো জায়গায় যদি রাখা যায়, তাহলে আমাদের এলাকার মানুষও শান্তি পায়, পরিবারটাও শান্তি পায়।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।